আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দূরেরও কাছে দেশেরও প্রবাসের সবাইকে শুভেচ্ছা জানানো শুরু করছি আজকের কাতারের একটি বিরাট সুখবর নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব অবশেষে কাতারের নতুন ভিসা চালু হতে যাচ্ছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই কাতারের নিত্য নতুন আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন মূল আলোচনা শুরু করা যাক। অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে আগামী তিরিশে ডিসেম্বর থেকে বাংলাদেশের জন্য কাতার সরকার কাতারের নতুন ভিসা বা কিউবিসি চালু করতে যাচ্ছে, যা সকল কাতার প্রবাসী ভাই ও বোনেদের জন্য বিরাট সুখবর। কাতারের নতুন ভিসা চালু হওয়াতে যে সকল প্রবাসী ভাই ও বোনেরা বর্তমানে বাংলাদেশে আটকা পড়ে আছেন, যারা রিএন্ট্রি পারমিট পাওয়ার ঝামেলায় ভুগতেছেন, তারা কিন্তু এখন নতুন ভিসা নিয়েও কাতারে যেতে পারবেন। এবং যে সকল ভাই ও বোনেরা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করেন যে ভাই আমরা কাতারে যাওয়ার জন্য সকল প্রস্তুতি গ্রহণ করেছি কিন্তু নতুন ভিসার জন্য কাতারে যেতে পারছি না, তাদের জন্য কিন্তু একটি বিরাট সুখবর। এবং কাতারে যে সকল অবৈধ শ্রমিক আছে, যারা অবৈধভাবে কাজ করতেছে বিভিন্ন জায়গায়, তারা কিন্তু এখন বৈধতা পেতে পারে। তাই যে সকল আটকা পড়া কাতার প্রবাসী আছেন এবং যে সকল অবৈধ শ্রমিক কাতার আছেন, সকলের জন্য কিন্তু একটি খুশির খবর। তাই সবাইকে এই খবরটি শেয়ার করার জন্য সবাইকে অনুরোধ করলাম। এখন থেকে কিন্তু তিরিশে ডিসেম্বর থেকে সকল বাংলাদেশি ভাই ও বোনেরা কাতারের নতুন ভিসার জন্য অনলাইন আবেদন করতে পারবেন। তাই এই ভিডিওটি সকল ভাই ও বোনেদের কাছে পৌঁছে দিতে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।